গুড মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে বারের মধ্যে শুক্রবার, গতকাল রাতে অঝরে বৃষ্টি হয়েছে, খুব খুব বৃষ্টি হয়েছে। আমাদের যত গর্ত গাদারি আছে সব জলে পরিপূর্ণ, ব্যাঙগুলো গ্যাগরে গ্যাগ করে ডাকা শুরু করে দিয়েছে। আর রাতে দেদার ঘুম দিয়েছি মশারি টাঙিয়ে, এই দেখো মশারি টাঙিয়ে দেদার ঘুম দিয়েছি। সকালবেলা উঠে দেখি আবার এই জায়গাটা একটু ব্যথা হয়েছে, দেখো ফুলেছে আবার, জানো ওই জায়গাটা, এই যে টুটিটা ফুলেই রয়েছে, কবে কমবে কে জানে। আর ছেলে মেয়ের পড়া কমপ্লিট, এখন ঘড়ির কাঁটা 8টা 5, পাঁচের কাছে ছুঁই ছুঁই। ওদের পড়া সকালবেলা ওর বাবা যেটুকু পড়াতে বসায় সেই পড়াটুকু কমপ্লিট। আর আমি সকালবেলা আজকে উঠেছি 5টায়, 5টার সময় উঠে যত যা কাজ ছিল, মানে রান্নাঘরটা তো খুবই নোংরা হয়েছিল বৃষ্টি হলে, যেহেতু বেড়া টিনের ঘর, টিন টালির ঘর, সেই জন্য একটু হাওয়া দিলে একটু বৃষ্টি হলেই খুব নোংরা হয়। আর ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা, পরিষ্কার করে ধুয়ে মুছে জামা কাপড় ছেড়ে তারপর ঠাকুরের বাসন ফুল তোলা। আর আজকেও ফুল তুলতে গিয়ে একটা নতুন ডাল নিয়ে এসেছি জানো, সেটা লাগিয়েও দিয়েছি এসে সঙ্গে সঙ্গে। একটা বড় কোটো ছিল, সেই কোটোটা কেটে আপাতত ওতে বসাই, পরে টব নিয়ে এসে দেবো। এই যে গুড মর্নিং এর দল, গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning. এই দেখো আমার ফুলের ঝুড়িতে, যদিও অন্ধকার, ফুলের ঝুড়িতে ফুল ভর্তি। সকালবেলাটা বেশ ভালো লাগে ঘুরে ঘুরে ফুল তুলতে। আমার জেঠিও যেন এরকম তোলে, ঘুরে ঘুরে ফুল তোলে। জানি না জেঠির অভ্যাসটা পেয়ে গেলাম নাকি। চলো এক ঝলক দেখে নি, আর এই ঘর দোরগুলো এক ঝলক একটু দেখে নাও কতটা পরিষ্কার হয়ে রয়েছে আমার ঘর, তাই না বলো? মজা করলাম, কি পরিমাণ নোংরা হয়ে রয়েছে, এখনই সব সব গোছাবো। আর কারেন্ট নেই একদম, এ তো জানা কথাই, একদম কারেন্টের 12টা বেজে গেল। কালকে একটু ঝড় হয়নি অথচ কারেন্ট নেই, কি ভালো লাগে না। আর এই যে এইখানটায় আমার মিটকেসটা রেখেছি, ওই কালকে পূবের দিকে এত ছাট দিয়েছে, পিছনটা ভিজে নষ্ট হয়ে যাচ্ছিল। আমি কালকে ঘর থেকেই বেরোইনি দুপুরবেলাটা, যখন ঝাড় মানে ঝড় টড় হচ্ছিল। আমি বলছি দূর যা হচ্ছে হয়ে যাক, ঝড় না সরি বৃষ্টি হচ্ছিল, আমি ঘর থেকেই আর বেরোইনি। চলো ফুল গাছটা একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে প্রতিদিনের মতো আমার টাইম ফুল গাছগুলো সবে ফোটা ধরেছে টুকুর টুকুর করে। আর যে গাছটা এনে লাগিয়েছি, বেল ফুল গাছে অজস্র কড়ি এসছে, অজস্র কড়ি, সবগুলো একসঙ্গে ফুটলে যে কি ভালো লাগবে দেখতে। যাই হোক, এর আগের দিন যে গাছটা এনে লাগিয়েছিলাম সেটাই দেখো বেঁচে গেছে, রোদ্দুর হলে কি হবে জানি না। আর আজকে যেটা নতুন নিয়ে এসেছি, এই দেখো একটা মুড়ির কোটো ছিল, সেই কোটোর মুখটা কেটেছি, কেটে এই গাছটা নিয়ে এসে বসিয়ে দিলাম। কুড়ি সমেত আছে একটা, এই দেখো খুব গন্ধ, গন্ধরাজ ফুল যেটাকে বলে। চলো আজকে সাদা জবা ফুটেছিল একটা, এত কারেন্টটা জ্বালাতন করছে, খানিকটা রান্না সারলাম, সেরে নিয়ে এসে ভাবছি অনেকক্ষণ বন্ধুদের সঙ্গে কথা হয়নি, একটু কথা বলে নিই। আর এই দেখো কারেন্ট বাঁচাচ্ছে আমার ছেলে মেয়ে। ছেলেটা বলেছে হাওয়া করতে মেয়েটাকে, তারপর মেয়ে যখন পড়বে তখন ছেলে হাওয়া করবে। এ কি যুগ নেমে এলো, কলির যুগ। সেই জন্য বলি আমি প্রতি বছরে বছরে এক জায়গায় ঘুরতে নিয়ে যাও ছেলে মেয়ে। আর যদি ছেলে মেয়েগুলো একটু ঘুরতে যায় তাহলে মনটা ভালো থাকে। কি সব বিড়বিড় করে কথা হচ্ছে, বিড়বিড় করে চুপি চুপি। চলো বন্ধুরা, হ্যাঁ রান্নাঘরে আমি খানিকটা রান্না এগিয়ে এসেছি, আর খানিকটা করতে হবে। এত গরমের মধ্যে ভাবলাম কি যে রাতে রুটিটা এখন সেরে নেবো, কিন্তু না, করবো না। এই এখন রুটি করলে সেই রুটি আর খেতে ভাল লাগে না। খাই তো একটা নাই দেড়টা, কিন্তু আবার এক একদিন করেও রাখি। উনুনকে রেস্ট দিয়েছি, বলছি তুই রেস্টে থাক। এই দেখো কি কি রান্না করছি দেখে দিই। আজকে কাটাপোনা মাছ এসেছিলো, নিলাম। আমি আর পাশের বাড়ি মেজদি দুজনা ভাগাভাগি করে নিয়েছি মাছটা। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে কি ভালো যে লাগে আমার এই ঝোলটা, বিশেষ করে বেগুন দিয়ে আলু দিয়ে আর আদা বাটা আজকে সব দিয়েছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব বাটা দিয়ে সুন্দর করে, সুন্দর করেই তো হবে সব যদি দিই, তাই না? আর বরবটি আলু ভেজেছি। যে মাছ আলা মাছ বিক্রি করতে এসেছিলো ওর জমিতে বরবটি ছিল, কালকে বৃষ্টির জন্য বেচতে পারিনি, আজকে আবার বিক্রি করলো। 5 টাকা দিয়ে একটা আটি নিলাম। আর এই দেখো চাটনি, কালকে একটু চাটনি বেঁচেছিল। মোটামুটি আজকে সব কাজ কমপ্লিট। আর আমার কন্যা রানী আজকে পুজোটা সেরে রেখেছে, সেই জন্য কোনো সমস্যা নেই। এখন স্নান করে গিয়ে ও বাসন কটা আজকে মেজে রাখবো, কারণ বিকেলবেলাটা না বলা যাচ্ছে না, এক একদিন এক এক রকম মেঘের অবস্থা তো, তাই বাসন কটা মেজে তারপর চান করবো। ঘড়ির কাঁটা এখন বেশি বাজে না, 12টা 20। যতদিন গরমকাল থাকবে, মানে গরমের ছুটি থাকবে, আমার এভাবেই কাটবে। যতই মনে করি না কেন যে সকালবেলা 8টার মধ্যে স্নান করে নেবো, হবে না। মনে হয় কি কেমন একটা ছুটি ছুটি মেজাজ রয়েছে। আর ওই যে বললাম না ঘুরতে যাওয়ার কথা, হ্যাঁ বন্ধুরা আমরা ঘুরতে যাচ্ছি। গেস করো কোথায় যাচ্ছি, কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর একটা আনন্দ বছরের শেষে কিংবা বছরের মাঝামাঝিতে, বছরে একবার যে কোনো এক জায়গায় একটু যাওয়ার দরকার আছে রদ বদলের। আর এবার আমরা কোথাও যাইনি, কোথাও না, শীতের মরশুমেও কোথাও ঘুরতে যাইনি, জানো তো, এ বড় একটা দুঃখ। এই দেখো আমার রেডিমেড ঝোল রেডি। ভিডিও করছি। গ্যাসটা মুছলে হয়ে যাবে। বাসনগুলো আজকে সব মেজে নিয়ে এসেছি। আর এই মিটকেসটা খুব ভালো করে পরিষ্কার করলাম, জানো তো, এই মিটকেসটা এখন খুব ভালো করে পরিষ্কার করলাম, উপরটা পরিষ্কার করলাম করে এই জায়গাটায় তো আমি রুটি খাওয়ার প্লেটগুলো রাখি, ওর জন্য জল শুদ্ধ থাকে, সেই জন্য একটা ন্যাকড়া পেতে দিলাম, না হলে মিটকেসটা নষ্ট হয়ে যেতে পারে। এই দেখো অবস্থা ফ্রিজের ড্রয়ারে।
এত বদ কেন রে তুই? হ্যাঁ, খালি পায়ে আসছিস, আমার কি এইগুলো গোছাতে হয় না? হ্যাঁ বদমাস। আর ইনি বসে আছেন, ঠাকুরুন ঠাকুরুন পুজো করেছেন, এই দেখো কপালে ঠাকুরুন টিপ পড়েছেন, ঠাকুরুন ঠাকুরুন। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছি। তারপর ভাবছি ওহো আমার বন্ধুদের তো দেখায়নি, আমি ঘরদোর গোছানোর পর আমার সাদা বিছানার চাদরটা পেতেছি। আর সাদা বিছানার চাদরের উপর শুতে বসতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এই সাদা বিছানার চাদরটা যদি একটু শার্ট শার্ট থাকে, কিন্তু এই যে অষাটের দল আছে আমার দুটো,
ওরা বলতে নেই সন্তানকে।
সন্তানকে বলতে নেই, এই অষাটের দল দুটো কোনো দিন আমার বিছানা একটু শার্ট রাখতে দিল না, জানো তো। আর আমাকে বলছে ওইরকম কথা বলতে নেই, বদমাস। তাহলে একটু তো রেস্ট নেব, ঘুমাবো না আজকে, ঘুমাবো না, একটু রেস্ট নেবো, কারণ আজকে গরম নেই, কারেন্ট নেই, জানো তো বন্ধুরা, চারিদিকে সব ধুধু সব, যতই কারেন্ট গরম না থাকুক একটুখানি কারেন্ট না হলে না মনে হয় কি সবই অন্ধকার, বুঝলে। আর এই যে আমার বরটা, আমার বরের দুপুরবেলা কাজে বেরিয়ে যাচ্ছে, সবাই ঘরে থাকে, আমার বরটা দুপুরবেলা কাজে বেরোয়। দেখতে পাচ্ছ না? মনে হয় দেখতে পারলে না, যাই হোক দেখানোর চেষ্টা করলাম, পরে দেখে নেবো দেখতে পেলে। আর আজকে মাথায় শ্যাম্পু করেছি, শ্যাম্পু করার পর না উফ মাই গড, মাথাটা কি ঠান্ডা আর কি হালকা লাগে, বুঝলে। আর আমার চুল না একদম সিল্কি, একদম সবাই স্ট্রেট করে আর আমার স্ট্রেট করতে হয় না, একদম সিল্কি। যে যেটাতে সন্তুষ্ট সে সেটা পায় না, তাই না? আমার একটু কোকড়া কোকড়া কার্লি কার্লি চুল খুব শখ, কিন্তু এই দেখো যেদিকে নেপিয়ে রাখবো সেদিকেই নেপে থাকবো। কিন্তু এখন চলছে এই ট্রেন্ডিংটা, তাই না, আমার মতো চুল। চলো একটুখানি রেস্ট নিই, শুয়ে না বসে, ঘুমিয়ে না শুয়ে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আজকে একদম মাতাল মাতাল লাগছে, একটুও দুপুরবেলা ঘুম হয়নি। মেয়ে যা একটু মাথায় বিলি বিলি কেটে দিচ্ছিল তাতেই একদম ঘুম আসতে গিয়েও আর হলো না। আর গতকাল রুটি করিনি, তাই ভাবলাম আজকে একটু রুটি করি, না হলে বর মশাইটার খেতে খুব কষ্ট হয়। এই দেখো আটা মাখছি, আর একবারে না একটু সকালেরটাও মেখে রাখছি। সকালেরটা মেখে রাখলে কি হবে বলো তো, ওই চটপট করে রুটিটা হয়ে যায়, না হলে এই আটা মাখার তাগিদে আর তখন সকালবেলাটা রুটি খাওয়া হয় না। আর সকালবেলাটা একদম ভাত খেতে পারি না, ভালো লাগে না ভাত খেতে। এক আধ দিন হয়তো খেলাম, মাসে একদিন কি ইয়ে, কিন্তু ওই প্রতিদিন ভাত খাওয়াটা ঠিক ভালো লাগে না। আর রাতের বেলা সারাদিন পড়ার পর ইচ্ছা করে না, কিন্তু আমার ছেলে আজকে আমাকে সব গুছিয়ে হাতের কাছে দিল, জানো তো। আমার সোনা ছেলেটা বললো, মা আমি সব গুছিয়ে দিচ্ছি, তুমি বসে বসে শুধু মাখো। রুটি হবে চারখানা, তাই দেখো কেমন লাগছে। চলো হ্যাঁ রুটিগুলো আগে করে নিই। আর আমার ছেলে দিয়েছে তারও কারণ আছে, এই আটার থেকে একটু অংশ ওকে দিতে হবে, খেলা করে আটা নিয়ে। হ্যাঁ রুটি মনের মতো না ফুললে রুটি ভালো লাগে না, তাই না বলো? আর এক এক দিন রুটি ফোলে না, আবার এক এক দিন দেখো একদম টোপরের মতো ফুলে যাবে। আর আমি এইভাবে না একবারে সবগুলোকে আধো আধো সেকে নিয়ে তারপরে আমি এইভাবে রুটি করি, বেশ ভালো লাগে, টোপরের মতো ফোলে এই রুটিগুলো। আর আমাকে হেল্প করার পরে আমার ছেলে রুটি বেলছে, এই দেখো। বাবা, আমার ছেলে রুটি বেলা শিখে গেছে। যাক, সব কিছুই শেখা ভালো, শিখলে মায়ের হেল্প হবে, পরবর্তী প্রজন্মে সবারই হেল্প হবে। আর বললাম না বেশি দূর, মা পর্যন্তই থাক। চলো আজকে সব রুটি কটা ফুললো। আর এমনি টাটকা আটাই না রুটি ভালো ফোলে, জানো তো। আর যদি এই বাবা কি পরিমাণ পেঁচা ডাকছে দেখেছ? আমাদের এই পিছনে একটা নারকেল গাছ আছে, নারকেল গাছে পোকা হলে তো নারকেল গাছের সেই পোকাগুলো কাঠঠোকরা পাখি খেয়ে নেয়। খেয়ে নেওয়ার পরে যে ফাঁকাগুলো থাকে ঠিক সেই ফাঁকায় হচ্ছে পেঁচাই বাসা করে। ব্যাস কমপ্লিট। খুব গরম এখন তাওয়া। ও তোমারটা ভাজতে হবে?
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও।
আমি তো গ্যাস বন্ধ করে দিলাম। দাও।
ও তুমি রেখে দাও, আমি ভাজবো।
ও তুমি একা ভাজবা? ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা সরলাম সরলাম সরলাম, গ্যাসটাকে ধরিয়ে দিই। না আস্তে, হাত টাত পড়ে না।
এটা একটু রেখে দাও, রেখে দাও। ভয় করছে না।
বাবা এ কত সুন্দর রুটি এ। হ্যাঁ, এপার বাংলা ওপার বাংলা, হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর রুটি হয়েছে। ও বাবা, ও ও ভিডিও দেখাবো না।
সারা সারা ভিডিও দেখিও না, সারা।
আর কল বের করার একটা যন্ত্র করেছি দেখো, অনলাইনে বেশ পাওয়া যায়, তাই না বলো? ছোলা ভিজিয়ে রাখবে, পরের দিন সকালে কল হয়ে যাবে, কিন্তু এ ছোলা আর খাওয়া যাবে না। এই দেখো ঢেকে রেখে দিয়েছি। বাবা খুললাম যে কি সুন্দর যে গন্ধ বেরোলো, ও হো হো হো, একদম মন প্রাণ সব জুড়িয়ে গেল। আর আমি কি করতাম জানো তো, আগে যখন ছোলা খুব ছিল আমাদের ইয়েতে বাড়িতে, তখন এই ছোলা মানে ইয়ে করে টবের মধ্যে দিয়ে দিতাম। দিয়ে শীতকালে যে একটু একটু মানে শীত হালকায় শীত হতো ঠিক তখনই সেই ছোলার কল থেকে ছোলার শাক হতো আর তুলে তুলে খেতাম। বাড়িতে অনেকবার লাগিয়েছি, আমার ঘরে সানসেটে লাগিয়েছি জানো। তাই ভাবছিলাম সেই জন্য কলটা করেছি, করে একটা কোটোয় ভাবছি লাগিয়ে রাখবো, লাগিয়ে রেখে যা দুটো একটা ছোলার শাক হয় আলু দিয়ে বেগুন দিয়ে করে খাবো। কত স্বপ্ন দেখেছো। আজকে কিন্তু বেশি গরম নেই, তবুও কেমন একটা ক্লান্তি ভাব। ওই যে দুপুরবেলা একটু শুতে পারিনি, যতই বলো না কেন ঘুমের দরকার নেই, আধা ঘন্টা যদি একটু বিছানায় লটুপটি খাওয়া যায় তাতেও কিন্তু অনেকটা ক্লান্তি দূর হয়। আর আজকে একটু জল খাওয়াটাও কম হয়েছে সেই জন্য। তাহলে এই এখন কাজ হ্যাঁ হয়ে গেছে বাবা।
ঠিক আছে না?
আর তুমি তাওয়ায় হাত দিও না জানো, হাতটা পুড়ে যাবে।
এখন 8টা বাজে ঘড়ির কাঁটা, আমার দোকান বন্ধ। আর ছেলে মেয়েকে এখন খেতে দেবো। দুপুরবেলা মাছের ঝোল দেখলেই তো, মাছের ঝোলের মাছ রয়েছে, ঝোল রয়েছে, ভাজা রয়েছে, সবই রয়েছে। তা ওটা দিয়ে ওদের খেতে দিয়ে দেবো। আর যেটুকু ঝোল যা থাকবে আমি আর আমার বরমশাই রুটি খেয়ে নেবো, হয়ে যাবে। আজকের মতো গল্প শেষ, আজকের মতো গল্প শেষ। সেই কি যেন গল্প, নোটে গাছটি মুড়লো, আমার গল্প শেষ হলো, তাই না? তা আমারও তাই হয়েছে। হ্যাঁ, আমার ছেলে এখন ভাবছে। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার অনেকটা আনন্দ দেয় মনে, বেশ ভালো লাগে জানো তো তোমরা যে কমেন্টগুলো করো। আবার আসবো লাইভে খুব শিগগিরই, তাহলে চলো।